প্রিয় কোনো মানুষের সাথে সাক্ষাতের সময় আমরা কিভাবে যাই? নিশ্চয়ই নিজেকে খুব গুছিয়ে তারপর আমরা সেই প্রিয়জনের সামনে উপস্থিত হই। সুন্দর জামাকাপড়, চকচকে জুতো, পরিপাটি করে আঁচড়ানো চুল আর গায়ে থাকে প্রিয় সেই সুগন্ধি। আমরা চাই আমাদের উপস্থিতি যেন সেই প্রিয়জনকে মুগ্ধ করে, তিনি যেন বুঝতে পারেন তিনি আমার কাছে বিশেষ। আমি আলাদা সাজে, আলাদা আয়োজনে তার সামনে এসেছি, কারণ তাকে আমি সম্মান করি, ভালোবাসি। এবার ভাবুন, যদি সেই প্রিয়জন হন খুব গণ্যমান্য কেউ, যার ডাকে হেলে পড়ে জনতার স্রোত, যার কথায় শ্রোতার মন হয়ে ওঠে মুগ্ধ আর মাতোয়ারা, তার সামনে যেতে হলে আমরা কিভাবে যাব? আর যদি সেই প্রিয় মুখ হন অনেক বেশি ক্ষমতাধর, যার আঙুলের ইশারায় দেশ বা মহাদেশেও ঘটে যেতে পারে বিশাল সব পরিবর্তন, তাহলে তার সামনে দাঁড়াতে আমাদের প্রস্তুতি কেমন হবে? চলুন চিত্রটাকে একটু ভিন্নভাবে ভাবি। দুনিয়ার সব প্রিয়জন, সব গণ্যমান্য আর দাপুটে মানুষদের তুলনায় বিশ্বজাহানের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কম? তিনি কি কম প্রিয়, কম গণ্যমান্য, কম ক্ষমতাবান? তার শান আর মর্যাদার সঙ্গে এই দুনিয়ার কোন রাজার, কোন নেতার, কোন কুতুব বা আউলিয়ার এক কণাও তুলনা চলে? তাহলে ভাবুন, যার জন্য আমরা এত সাজি, এত প্রস্তুতি নিই, তাদের পাশে দাঁড়ানোর আগে যেভাবে নিজেদেরকে গুছিয়ে আনি, আমরা যখন আল্লাহর সামনে দাঁড়াই প্রতিবার, প্রতিদিন পাঁচবার, তখন কোথায় হারিয়ে যায় আমাদের সেই রুচি, সেই সম্মানবোধ? মসজিদে দেখবেন অনেকে এমন পোশাকে আসে যা পরে সে নিজে মহল্লার বাইরে যেতেও লজ্জা পায়। মুখের গন্ধে পাশের মুসল্লিরও সালাত নষ্ট হয়ে যায়। না, আমি বলছি না ভিআইপি সাজসজ্জায় মসজিদে যেতে হবে। আমি বলছি যার সামনে আপনি দাঁড়াতে যাচ্ছেন তিনি কে, এটা একবার ভেবে দেখুন। তিনি বিশ্বজাহানের মালিক, রাজাদের রাজা, বাদশাদের বাদশাহ। এই দুনিয়ার একজন সাধারণ নেতার সামনেও নির্দিষ্ট পোশাক ছাড়া দাঁড়ানো যায় না, তাহলে আল্লাহর সামনে দাঁড়াতে গেলে কিছুটা তো প্রস্তুতি থাকা উচিত, তাই না? সুন্দর পোশাক, পরিপাটি চেহারা, পরিচ্ছন্নতা আর একটুখানি সম্মান তার জন্য যিনি আমাদের সবচেয়ে প্রিয় হবার যোগ্য। যদি আপনি সত্যিই মনে করেন আল্লাহ আপনার প্রিয়জন, তাহলে তাকে সম্মান জানান আপনার প্রস্তুতিতে, আপনার উপস্থিতিতে। আল্লাহ আমাদের সবাইকে তার সামনে দাঁড়ানোর যোগ্যতা ও সম্মানবোধ দান করুক। আমিন।